বেগুনের পাতা কাটে দিচ্ছেন?
হ্যাঁ, বেগুনি পাতা কাটলে ফলনটা ভালো হবে, তাড়াতাড়ি বেগুনটা বড় হবে। আর বেগুনের যে এইবার রেট।
নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি আবারও নিয়ে আসছি নতুন রেসিপি। নতুন রেসিপি শীতের দিনে টাটকা টাটকা, একদম টাটকা আমাদের গাছের কাঁচকলা, ক্ষেতের মূলো। দেখুন মূলোগুলো হাইব্রিড মূলো, একদম কত সুন্দর পিসটা পড়ে গেল, ক্ষেতের আলু। বন্ধুরা এই টাটকা টাটকা সবজি দিয়ে আজকে আমি নতুন রেসিপি বানাবো। তোমরা মূলো কাঁচকলা দিয়ে অনেকে অনেক রকম বানিয়ে খেয়েছো, বা আজকে আমি নতুনভাবে বানাবো, তেল ঝাল করব। বন্ধুরা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, না দেখলে কিছুই বুঝতে পারবেন না আমি কেমন করে রান্নাটা করব। আর আমাদের সাথে থাকবেন। আমি তো রান্নাঘরে চলেই আসছি, এখন আমি এগুলো কাটাকাটি করে নেব বন্ধুরা। আর দেখুন এখন আমি এই কুলোটা নিচে রাখি, এগুলো আমি এখন কাটাকাটি করে নেব। বন্ধুরা আমি এদিকে সব মশলাপাতি রেডি করে নিয়েছি। আর এদিকে এখন আমি সবজি কাটতে বসে গেছি। দেখুন আমার গাছের কাঁচকলা, কত বড় বড় কাঁচকলা দেখুন। আর এদিকে ক্ষেতের লাল আলু, আর এদিকে আমি দেখুন মূলো, মূলোগুলো কি একবার হাইব্রিড মূলো। দেখেন মূলোর পা, এই মূলোটার চারটে পা একটা ভাঙে গেছে। আর এই মূলোটার পা দেখো কয়টা, একটা দুইটে তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা পাও। বন্ধুরা দেখুন এই মূলোটার আটটা পাও, কত বড় মূলোগুলো, একদম সেই সুন্দর। এই মূলোগুলো খাইতে যে মজা। কাঁচকলাটা এখন কাটি নেব। বন্ধুরা এই কাঁচকলার ছালটাও কিন্তু চাটনি করে খাওয়া যায়, সেই সুন্দর হয়। তা আজকে আমি ছালটা করব না, আজকে শুধু ভিতরের অংশটাই নেব। এখন এই মূলাটা কাটি নেব। দেখুন ভিতরটা একদম কষি, সেই সুন্দর।
দেখুন ক্ষেতের আলুগুলো কত বড় বড় হয়েছে, লাল টসটসা একদম আলু, সেই সুন্দর। শীতের দিনকার আলু কেলাইতেও মজা, ছালটা পাতলা, একদম পাতলা, সেই সুন্দর পরিষ্কার হয়। বন্ধুরা, সবজিগুলো তো আমি ছাল ঠাল তুলে নিলাম। তা আজকের এই সবজি দিয়ে আমি না মাংস আছে না মাছ আছে, আজকে আমি এই সবজি দিয়ে এত সুন্দর করে একটা রান্না করব। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন বন্ধুরা, না দেখলে বুঝতেই পারবেন না আমি কেমন করে রান্নাটা করব। আর এই রান্নাটা দেখার পরে, এই রান্নাটা দেখলে তোমার জিভে জল আসে যাবে, তখন ভাববেন যে না, এই রান্নাটা আমিও করি, রান্না করে খেয়ে দেখব কেমন লাগে। তা এইভাবে যদি আমি রান্না করি, আমার রান্না দেখে তোমরাও এইভাবে রান্না করে খাবেন, খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন লাগে স্বাদ। দেখুন, এই কাঁচকলাটা আমি 4 পিস করে নিব, নিয়ে এইভাবে ছোট ছোট আবারও পিস করব। এইভাবে আমি ছোট ছোট পিস করে নিলাম। আমি দুটো কাঁচা কলা নিয়েছি, এই দুটো কাঁচা কলা দিয়ে হয়ে যাবে। তার সাথে মূলো আছে, আলু আছে, এগুলি আমি সম্পূর্ণ এইভাবে পিস করে নেব। আলুটা আমি এইভাবে কাটি নেব। বন্ধুরা, সবজি কাটা তো হয়ে গেল, তখন আমি উনুনটা ধরে নেব। এখন সবজি কাটা শেষ। বন্ধুরা, ওদিকে উনুনটা ধরুক ততক্ষণ ভালো করে এদিকে আমি মশলাগুলো বাটি নিই। ধনে বীজ, জিরা, কাঁচা গোলমরিচ, একটা তেজপাতা নিয়েছি চিরকড়ি, শুকনো লঙ্কা একসঙ্গে আমি বাটি নিব। আর মশলাটা বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
এখন আমি রসুন, আদা, পেঁয়াজ একসঙ্গে বাটি নেব। বন্ধুরা, পেঁয়াজ, আদা, রসুনও বাটা হয়ে গেল, এখন নামিয়ে নেব। আমার এদিকে মশলা বাটা হয়ে গেছে, সবজিও ধুয়ে নিয়েছি। এখন কাঁচকলার তেল ঝাল বানার জন্য আমি এখন কড়াইতে তেল দিয়ে দেবো। আমি চারটে লঙ্কা দেবো, চারটে লঙ্কা আমি ধুয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি কাঁচকলার সবজিটা ছড়ে দেব। স্বাদ মতো লবণ, হলুদ। এখন আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা উল্টে নিই। এখন জল শুকিয়ে গেছে, নাগি গেছে কড়াইতে। এখন সেই সুন্দর সিদ্ধ হয়েছে। আমার সবজিটা কষানো হয়ে গেছে, এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। এখন মশলার সাথে সবজিটা ভালো করে মিক্স করে নেব। সবজিটা আমি 10 মিনিট কষিয়ে নিলাম। দেখুন কত কত সুন্দর কষানো হয়েছে, সেই সুন্দর কষানো হয়েছে, সেই সুন্দর হয়েছে। এখন আমি ঝোলের জন্য জলটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চির ধনিয়া কুচি দিয়ে আমি নামিয়ে নেব।
দেখুন আমার কাঁচা কলা তেল ঝোল কত সুন্দর হয়েছে। হয়ে গেছে আমার কাঁচা কলার তেল ঝোল, এখন আমি নামিয়ে নেব।
বন্ধুরা আমরা সবাই কিন্তু খাইতে বসে গেছি, মার কিন্তু রান্না কমপ্লিট। আজকে কাঁচা কলা আর আছে মূলো আর আলু দিয়ে, নতুন আলু। তো শীতের এই সবজিটা কিন্তু খুব সুন্দর একটা রান্না, তার মধ্যে কনকনে ঠান্ডা বেগুন ভাজা করছে আরো। ও রান্না তো খুব সুন্দর হয়েছে দেখতে, গ্রেভিটাও তো খুব ভালো লাগতেছে দেখতে। ট্রাই করে দেখবো কেমন হয়েছে, খেয়ে দেখি কেমন হয়েছে।
না সবজি তো দেখিয়ে ভালোই হওয়া লাগে।
হ্যাঁ, অনেকদিন পরে কিন্তু এরকম রান্না খাইতেছে না।
হুম হুম, সবজিগুলো দেখিয়ে মনে হয় ভালো তো হওয়ার লাগে, দেখি একটু খায়া।
সত্যি বন্ধুরা, মানে তিন রকমের সবজি দিয়ে বানানো একটা রেসিপি খুব সুন্দর। দেখুন মূলোগুলো দেখুন একদম টোপা টোপা হয়েছে, দেখি একদম গলে গেছে। মানে সবকিছু মশলা মানে একটা ফ্লেভার ভেতরে ঢুকছে না, খুব সুন্দর লাগতেছে।
সেই সেই টেস্ট। বন্ধুরা তোমরা এইভাবে খাবে।
এই কাঁচা কলা এখন একদম গলে গেছে। সত্যি কাঁচা কলা খাওয়ার কিন্তু এইভাবে রান্না করে খাওয়ার কিন্তু মজাই আলাদা। মাছ বা মাংস দিয়ে খেলেও কিন্তু খুব টেস্টি লাগে, কিন্তু আজকে কিন্তু শুধু মশলা দিয়ে এরকম রান্না, হঠাৎ করে এরকম মানে প্রোগ্রাম আর কি, খুব টেস্টি হয়েছে বন্ধুরা।
আর নয়া আলু, নয়া আলু, হ্যাঁ
মা নাও, তোমরা খাওয়া চালু করে দাও।
হ্যাঁ, বসে গেছি
আলুগুলো সেই সিদ্ধ হয়েছে।
সাথে আছে বেগুন ভাজি।
বন্ধুরা, আমি পরিবেশন করে বসে গেছি। দেখি কীরকম হয়েছে সবজিটা, দেখে তো জিভে জল আসে গেছে একদম। এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। ওয়াও, সেই সুন্দর বন্ধুরা, এত সুন্দর যে টেস্ট হয়েছে, অসাধারণ।
মূল্যটাও সিদ্ধ হয়েছে, ভালোই সিদ্ধ হয়েছে।
বন্ধুরা আজকের এই রেসিপিটা কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওয়ে, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।
টাটা।
বন্ধুরা টাটা।